আজকাল প্রায় প্রতি পাড়ায় পাড়ায়, মানে আগে একটা সময় ছিল যখন কিডনি পেশেন্ট রেয়ার দুটো একটা দেখা যেত, এখন প্রায় প্রতি পাড়ায় পাড়ায় একটি করে কিডনি পেশেন্ট। কিডনির সমস্যা বা কিডনির রোগ এখন মহামারীর আকার নিচ্ছে। এবং শুধু তাই নয়, আজকাল অল্প বয়স্ক মানুষেরও কিডনি সমস্যা হচ্ছে। তাহলে যদি সুস্থ থাকতে চান আর প্রাণ বাঁচাতে চান, গোড়াতেই চিহ্নিত করা উচিত যে আপনার কিডনি সুস্থ আছে তো। হ্যাঁ, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমাদের শরীর কিন্তু সিগন্যাল দেয়। আমি আজকে সেই রকম কিছু সিগন্যাল নিয়ে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা নিজেরা সুস্থ থাকতে চান এবং আশেপাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে যাতে সুস্থ রাখতে পারেন, সেই জন্যে আজকে আমি আমার ধারণা এবং আয়ুর্বেদের জ্ঞান দুটো মিলিয়ে আপনাদেরকে কিডনির সুরক্ষা বা কিডনির যত্ন এটা নিয়ে কিছু কথা বলব। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ভগবান আমাদের কিডনি দুটো দিয়েছেন, একটা রাইট কিডনি, একটা লেফট কিডনি। আমরা জানি দুটো কিডনি একই কাজ করে, কিন্তু না, আমাদের দুটো কিডনি দুরকম কাজ করে। হয়তো অনেকে জানেন না, আপনারা আমার কথা ক্রস চেক করতেই পারেন। আমাদের লেফট কিডনি অর্থাৎ বাঁ দিকের কিডনি শরীরের অ্যাসিড তত্ত্ব বা অ্যাসিডিক টেন্ডেন্সি যখন আমাদের ব্লাডের অম্লত্ব বেড়ে যায় সেটাকে বেশি ছাঁকে। বিজ্ঞানের ভাষায় বলছে এইটটি পার্সেন্ট অ্যাসিডকে ছেঁকে বের করে আর টোয়েন্টি পার্সেন্ট অ্যালকালি অর্থাৎ ক্ষার, ক্ষারকে ছেঁকে বের করে। আর right kidney eighty percent alkaline অর্থাৎ ক্ষার তাকে ছেঁকে বের করে আর টোয়েন্টি পার্সেন্ট অ্যাসিড তত্ত্বকে বের করে বা অম্লত্বকে কমায়। আমাদের শরীরের পিএইচ লেভেল কিন্তু অ্যালকালাইন অর্থাৎ সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে ফোর ফাইভের মধ্যে। তাহলে এই যে মানে অ্যালকালাইন অর্থাৎ ক্ষার, বুঝতে ভালো সুবিধা হবে, আমি বাংলা গোটা বাংলায় বলছি ক্ষার। আমাদের রক্তের ধরন হচ্ছে ক্ষার প্রকৃতির, কিন্তু আমাদের শরীরে যখন অম্লত্ব বেড়ে যায়, রক্তে অম্লত্ব বেড়ে যায় মানে অ্যাসিডিটি, অ্যাসিডিটি যখন বেড়ে যায়, রক্তের অ্যাসিডিটি, কিন্তু স্টমাকের অ্যাসিডিটির কথা এখানে হচ্ছে না, রক্তের অ্যাসিডিটি যখন বেড়ে যায় তখন আমাদের কিন্তু কিডনির উপর প্রেশার, আবার রক্তের ক্ষারও বেড়ে যেতে পারে।
ফলে যাতে ক্ষারও ব্যালেন্স হয় এবং অ্যাসিডও ব্যালেন্স হয়, তার জন্যে আমাদের শরীরে ভগবান দুটি কিডনি বানিয়েছেন, দুটি কিডনি দুরকম কাজ। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন, এটা কোনো প্রমাণ আমি দিতে পারবো না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি বেশিরভাগ লেফট কিডনি খারাপ। আচ্ছা, এর পিছনে কারণ কি? কারণ হচ্ছে আমরা বেশি অ্যাসিডিক ফুড খাই, ফলে কি হয়, লেফট কিডনিকে অত্যাধিক কাজ করতে হয়। যত অ্যাসিডিক ফুড খাবো, যে ফুডে জল কম, তাকে বলা হয়, ধরে নিন গোদা বাংলায় সেটা হচ্ছে অ্যাসিডিক ফুড। অ্যাসিডিক মানে সেই ফুড আপনার শরীরে গিয়ে অম্লত্বকে বাড়াবে। যে খাবারে জল বেশি, জল বেশি মানে ন্যাচারাল খাবার, তাতে কিন্তু অ্যালকালাইনিটি বেশি, অর্থাৎ ক্ষার বেশি, সে আপনার শরীরে গিয়ে ক্ষারত্ব বাড়াবে। তা আমরা তো আজকাল অ্যালকালাইন খাবার খাই না। এবার আপনি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, ধরে নিন যে কোনো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন, নামে কিন্তু জল, কিন্তু ও কিন্তু শরীরে গিয়ে অম্লত্ব বাড়ায়, কারণ ওটা কিন্তু অ্যাসিডিক ফুড। এ ব্যাপারে বলতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তা আমরা প্রত্যেকে বেশি অ্যাসিডিক ফুড খাই মানে আমাদের শরীরের লেফট কিডনির উপর লোড বেশি পড়ে, লেফট কিডনিকে বেশি কাজ করতে হয়। ফলে কি হয়, প্লাস আজকের সমাজে যত বেশি প্রিজারভেটিভ, যত বেশি কেমিক্যাল এবং ম্যাক্সিমাম পরিমাণ মেডিসিন, যে কোনো মেডিসিন, যে কোনো মেডিসিন যেটা ফ্যাক্টরি তৈরি হয়, ফ্যাক্টরি প্রোডাক্ট, আমাদের শরীরের কাছে যেটা আনওয়ান্টেড থিং, এইরকম যারা বেশি নেয়, রিফাইন প্রোডাক্ট, প্যাকেট জাতীয় খাদ্য, কালার দেয়া খাদ্য, বিভিন্ন ফুড কালার বলে, ফুড কালার সেফ, কিন্তু ওই কালার লোড পড়ে কিডনির ঘাড়ে। আপনি তো খেয়ে খালাস, লোড পড়লো কিডনির ঘাড়ে। কিডনির ঘাড়ে লোড পড়ার ফলে কিডনি আস্তে আস্তে খারাপ হয়, একদিনে খারাপ হয়। কিডনি যখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি যে আমার অসুস্থতা এসেছে। তার আগে কিডনি কিন্তু সিগন্যাল দিয়েছে, আমরা বুঝতে পারি। তাহলে আজকে আমি আলোচনা করব কিডনির এই সিগন্যালগুলো আমরা কিভাবে বুঝে নেব যে আমার কিডনি খারাপের দিকে যাচ্ছে। প্রথমে আমরা এক নম্বর আলোচনা করি, চোখ, পা, গোড়ালি বা মুখটা ফোলা ফোলা, এটা কিন্তু একটা প্রথম সিগন্যাল। কিডনি যখন শরীরে সোডিয়াম বাড়ে, সোডিয়াম বাড়ার ফলে কিডনি সেই সোডিয়াম ফিল্টার করতে পারে, ফলে শরীরে জমতে থাকে, জমতে থাকে তখন কিন্তু শরীরে সাধারণত গোড়ালি, পা, চোখের চারিপাশ, বিশেষত নিচে থলথলে একটা ফোলা ভাব দেখা যায়। যদি এরকম দেখা যায় তাহলে সাবধান হন, ইমিডিয়েট আপনি আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া কিন্তু খুব দরকার।
আপনি ইউরিন করতে গেছেন বাথরুমে, গিয়ে দেখছেন প্রস্রাবে প্রচুর বুদবুদ ফেনা উঠছে। প্রস্রাবে যদি অতিরিক্ত ফেনা বা বুদবুদ হয় তাহলেই জানতে হবে প্রস্রাবে কিন্তু প্রোটিনের উপস্থিতি আছে। প্রস্রাবে প্রোটিন সুস্থ কিডনি কিন্তু ধরে রাখতে পারে, কিন্তু কিডনি যখনই অসুস্থ হতে থাকে তখন কিন্তু আর এই প্রোটিনটাকে ধরে রাখতে পারে না। এবার ইউরিনের সঙ্গে যখনই প্রোটিন বেরোবে তখন প্রস্রাবে প্রচুর ফেনা হবে। আপনার ফেনা বেশি হচ্ছে মানে জানবেন যে কিডনি কিন্তু অসুস্থ হতে পারে, তার সিগন্যাল দিচ্ছে। অতএব সঙ্গে সঙ্গে আপনার একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। প্রস্রাবের রঙের পরিবর্তন দেখছেন হঠাৎ, বা প্রস্রাবে রক্ত দেখছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। কারণ কিডনির কাজই হচ্ছে রক্তকণিকাকে রক্তের থেকে ফিল্টার করে রক্তকণিকাকে ধরে রাখা, বাকি ওয়েস্ট মালটাকে বের করে দেওয়া। কিন্তু সেই কাজটা যদি করতে না পারে তার মানে বুঝতে হবে তার শরীরে কোনো অসুবিধা হচ্ছে, তাই বলে সে রক্ত বের করে দিচ্ছে। অতএব এটা হতে পারে কিডনি খারাপের কোনো প্রাথমিক পূর্বাভাস, আমরা এটা ইগনোর করে যাই। হ্যাঁ, দু একদিন পরে হয়তো অটোমেটিক ঠিক হয়ে গেল, আমরা ভাবলাম ও না না কিছু হয়নি। কিন্তু যদি আপনি কোনো ভুল না করে থাকেন, অর্থাৎ আগে আমি যে কথাগুলো বললাম, process food, fast food, junk food, colour food, preservative food বা অত্যাধিক মেডিসিন না নিয়ে থাকেন, তাহলে অতটা চিন্তা করার কিছু হয়তো নেই। তবুও আমি বলবো যে একবার তো চেক করা উচিত না একজন উপযুক্ত বিশেষজ্ঞকে দিয়ে। কিডনির আর একটা বড় লক্ষণ ত্বক। ত্বক শুষ্ক হয়ে যায়, ড্রাই ভাবে সে, ত্বকে ইরিটেশন হয়, চুলকানি হয়। ত্বকে যখন আমাদের আরেক জায়গায় আমরা পড়েছি যে কিডনি আমাদের দুটো, কিন্তু স্কিন হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গ্যান, এবং কিডনি যখন লোড নিতে পারে না তখন স্কিন কিন্তু কিডনিকে হেল্প করে তার শরীরের ভেতরের যে ময়লা, ময়লাকে বের করার জন্য। অর্থাৎ ত্বক যদি আপনার শুষ্ক হতে শুরু করে, ত্বকের জেল্লা যদি কমতে শুরু করে, ত্বকে যদি ডালনেস আসতে শুরু করে, যদি বিভিন্ন রকম চুলকানি বেশি হতে শুরু করে, সেক্ষেত্রে কিন্তু ভাবতে হবে যে ক্যালসিয়াম এবং ফসফরাসের ব্যালেন্সের অভাব ঘটছে আপনার শরীরে, এবং সেটার জন্য কিন্তু ব্যালেন্সটা রাখে কিন্তু কিডনি। অর্থাৎ তাহলে কিডনি তার নিজের কাজ হয়তো ঠিকমতো করছে না, তাই আমার এই সমস্যাগুলো হচ্ছে। তাহলে এই সমস্যাগুলো যদি প্রথমেই আসে, প্রথমেই সাবধান হওয়া উচিত, ঠিক আছে। এবার ধরুন ফ্যাকাশে রং, মানে মুখ চোখের রং ফ্যাকাশে হয়ে গেছে, তাহলেও জানতে হবে সেক্ষেত্রেও কিন্তু কিডনির লোহিত রক্তকণিকা উৎপাদনে কিন্তু সহায়ক হরমোন তৈরি করে। এবার আপনার দেখা যাচ্ছে গায়ের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে, হিমোগ্লোবিন বাড়ছেই না, তাহলে এক্ষেত্রেও ধরে নিতে হবে যে আপনার কিডনি কিন্তু এর জন্যই একটা বড় ভূমিকা পালন করতে পারে। অর্থাৎ কিডনি খারাপের এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলোকে আমাদের ইগনোর করা উচিত না। আচ্ছা, কিডনিকে সুস্থ রাখতে গেলে কি করা উচিত সেটাও একটু আলোচনা করে নেওয়া দরকার। প্রথম পয়েন্ট, কিডনিকে সুস্থ রাখতে গেলে অ্যালকালাইন খাবার, অর্থাৎ যে খাবারে জলের পরিমাণ বেশি সেই খাবার আপনাকে খেতে হবে। দেখুন, অ্যালকালাইন খাবার অর্থাৎ আমাদের শরীর তো তিন ভাগ জল এক ভাগ স্থল, সেভেন্টি পার্সেন্টের বেশি জল, বাকিটা আমাদের হিউম্যান বডি, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন। আমাদের রক্তের পিএইচ লেভেল অ্যালকালাইন। তাহলে আমরা যদি অ্যাসিডিক ফুড খাই, অর্থাৎ যে কোনো কুক ফুড, ভাজা, packet food, process food, preservative দেওয়া ফুড, মেডিসিন, এগুলো কিন্তু আমাদের শরীরের পিএইচ লেভেলকে অ্যাসিডিক করে দেয়। এটা সবার প্রথম বুঝে নিন। তাহলে আপনি কি খাবেন? অন এমার্জেন্সি অবশ্যই ওষুধ খাবেন, কিন্তু নিজে নিজে ডাক্তারি নয় এবং অত্যাধিক ওষুধ নয়। অত্যাধিক ওষুধ সাময়িক মনে হচ্ছে আপনি খুব ভালো আছেন, কিন্তু আপনি নিশ্চয়ই শুনেছেন অত্যাধিক ওষুধ আপনার বিভিন্ন শরীরের বিভিন্ন অর্গানের ওপর কিন্তু মারাত্মক ক্ষতি করতে পারে। অর্থাৎ এমার্জেন্সি আপনি ওষুধ দিচ্ছেন নিন, কিন্তু সঙ্গে সঙ্গে ভাবুন আপনাকে লাইফস্টাইলে কী কী চেঞ্জ করতে হবে, সেগুলো ইমিডিয়েট আপনাকে কিন্তু চেঞ্জ করা দরকার। আর সেগুলো যদি চেঞ্জ না করেন তাহলে কিন্তু কিডনি এমন একটা অর্গান আমাদের শরীরে, যদি একবার খারাপ হয়ে যায় তাহলে কি পরিণতি হয় আমার মনে হয় আপনারা সবাই জানেন। কিডনিকে সুস্থ রাখতে গেলে আমাদের জল খাওয়ার ব্যাপারটা খুব ভালো করে মাথায় রাখা উচিত। হ্যাঁ, কেউ কেউ বলে আট গ্লাস খাওয়ার দরকার, কেউ কেউ বলে দশ গ্লাস খাওয়ার দরকার। আমি বলি আট গ্লাস বা দশ গ্লাস সেটা নির্ভর করছে আপনার লাইফস্টাইল, আপনার ফুড স্টাইলের উপর। আপনি যদি প্রচুর পরিমাণে অ্যালকালাইন ফুড খান তাহলে অ্যালকালাইন ফুডের প্রচুর জল রয়েছে, আপনাকে আলাদা করে জল বেশি খাওয়ার দরকার নেই। জল লাগলে লাগবে কতটা, শরীরের নিজস্ব প্যারামিটার আছে, তেষ্টা দিয়ে বুঝিয়ে দেয়, ইউরিনের কালার দিয়ে বুঝিয়ে দেয়, কথা বলতে গেলে লালা মোটা হয়ে আসে, সেক্ষেত্রে বুঝিয়ে জল খেতে হবে আমাকে, জল খাওয়ার ইচ্ছা আসে মন থেকে। তো এইগুলোকে আমরা যদি প্রাধান্য দিয়ে আমরা যদি প্রতিবার ইউরিন করার সময় ইউরিনের কালারকে ফলো করি, ইউরিনের ফ্লোকে ফলো করি, ইউরিনের পরিমাণকে ফলো করি, তাহলে কিন্তু আমরা কিডনি হেলথকে কিন্তু ভালো রাখতে পারি। দেখুন, সমস্যা আমার স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে মানুষকে এইটুকু সচেতন করা যে আজকের দিনে আপনারা এনজয় করতে গিয়ে বা কাজ করতে গিয়ে শরীরকে ধ্বংস করে কাজের পিছনে ছুটছেন, ঠিক আছে, কিন্তু কালকে যখন হঠাৎ দেখলেন আপনার কিডনি খারাপ, আপনার ক্রিয়েটিনিন লেভেল হাই হয়ে গেছে, আপনাকে ডায়ালিসিস করতে হবে, সমস্ত পয়সা শেষ করেও কিন্তু আর সুস্থ জীবনে ফিরতে পারবেন না, যতই ট্রান্সপ্লান্ট করুন, যতই যা করুন। হ্যাঁ, সাময়িক আরাম হয়তো পাবেন, সুস্থ জীবনে ফেরা আপনার দ্বারা আর হলো না। তাই জীবনটাকে, এই অলৌকিক ভগবানের দান এই শরীর, এই শরীরটাকে সময় থাকতে একটু যত্ন করা খুব দরকার। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে আমি সেই কথাটাই বারবার বলছি। কখনোই আমি বলছি না যে আপনারা চিকিৎসা নেবেন না, চিকিৎসা নিন, কিন্তু নিজের ভুলটাকেও দূর করুন, তাহলে বেশি দিন আপনাকে ওষুধ খেতে হবে না। আর যদি শুধু ওষুধের উপর ভরসা করেন তাহলে বেশি দিন কিন্তু আপনাকে খেতেও হবে না। আজকে সেই কারণেই মানুষের সুস্থতা অধরা হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি আপনার একটুও কাজে লেগে থাকে তাহলে আজকের ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন। মানুষের মধ্যে সচেতনতা আসুক, মানুষ জানুক যে সুস্থ থাকতে আমাদের কিডনির যত্ন করতে হবে। আমরা সুস্থ থাকতে কেউ শরীরের যত্ন করি না। কিডনি এমন একটা অর্গান যেটা খারাপ হলো মানে আমার জীবনের সব আনন্দ, সব অনুভূতি সব শেষ। আমি দেখেছি, বহু কিডনি পেশেন্টকে দেখেছি, আপনারাও হয়তো আপনার আশেপাশে কিডনি পেশেন্টকে দেখেছেন, তারা বেঁচে থাকে মরার জন্য। অতএব সেই দিনটা যদি দেখতে না হয়, সচেতন হন সবাই, সময় থাকতে শরীরকে যত্ন করুন, খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখুন, অ্যালকালাইন ফুড বেশি করে খান, অ্যাসিডিক ফুড কম খান, প্রিজারভেটিভ দেওয়া ফুড কম খান, জল নিয়ম অনুযায়ী জল খান, শরীরের চাহিদা অনুযায়ী জল খান, আর টাইম টু টাইম শরীরে কোনো সিগন্যাল দিলে সিগন্যালটাকে সম্মান দিয়ে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হন। এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো জানাতে ভুলবেন না।